স্টিল ড্রামের যে গিজারগুলো হয় এগুলো পানি লিক করে, স্টিলে মরিচা আসে, জং ধরে পানিটা লিক করে আপনার উপর যে ফল ছাদ থাকে দেয়ালের ভিতর দিয়ে যেমন বসকা ধরে যায়।
কিনা।
এই ধরনের প্রবলেম যদি আপনি সমাধান চান, ফার্স্ট ওয়ান মিয়াকো অবশ্যই আপনাকে পছন্দ করা লাগবে। বডিগুলো রয়েছে প্রত্যেকটা সিরামিক বডি, পানি লিকেজ হওয়ার কোনো ভয় নেই, পানিতে বাস্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, অটো থার্মোস্টার ব্যবহার করা আছে, আটচল্লিশ ঘন্টা পর্যন্ত পানিটা গরম থাকবে, ঠান্ডা হয়ে যাবে না, এগুলোর ভিতরে কোনো ধরনের পানির শ্যাওলা ধরবে না।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা গিজার নিয়ে কথা বলবো। মিয়াকো গিজার বাংলাদেশের ঘরে ঘরে যারা আসলে আস্থার সহিত ইউজ করছেন মিয়াকো গিজার, আমরা আজকে সেটা নিয়ে কথা বলবো। কারণ গিজারটা এমন একটা জিনিস এখন কিন্তু প্রয়োজন, সবার ঘরেই প্রয়োজন, এবং অনেকে চায় ভালো একটা গিজার যেটা পাঁচ থেকে দশ বছর নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। তো আমরা সেই প্রোডাক্টটাই দেখাবো। আমরা কিন্তু মিয়াকোর অফিসিয়াল শোরুমে চলে আসলাম, যেটা আস্থার একটা জায়গা, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তো আমাদের সাথে বাবু ভাই আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, গিজার তো দরকার, শীতও চলে আসছে, সবাই গিজার চাচ্ছে, ভালো গিজার আমরা মিয়াকো ছাড়া তো আসলে আস্থা পাই না আর কি। তো
ফার্স্ট ওয়ান হচ্ছে গিজার এমন একটা জিনিস, এটা সিজনের জিনিস, এটা কিন্তু আপনি চাইলে বারো মাস হয়তো আপনার প্রয়োজন নেই, অনেকেরই প্রয়োজন থাকে, হ্যাঁ আমরা অনেকেরই থাকে, তারপরেও এটা সিজনাল জিনিসই আমরা মনে করে থাকি।
সিজন নেই, আচ্ছা এখন লাগে আর কি অনেকেরই। আচ্ছা
আর মিয়াকোর পণ্য কেনা মানে সম্পদ কেনার সমান, এটা আমরা এর আগেও বলেছি।
আচ্ছা
এখন এই বিষয়গুলো আমরা কেন বলেছি সেটা আমরা আরেকটু ব্যাখ্যা করি। যেমন আমি মিয়াকোর এই গিজার নিয়ে নর্মালি আমি সতেরো বছর যাবত এই কোম্পানিতে আছি, এই শোরুমেই আছি আল্লাহর রহমতে।
আচ্ছা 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 আচ্ছা
তো মিয়াকোর গিজার আসতেছে প্রায় চোদ্দ থেকে পনেরো বছর হয়েছে আল্লাহর রহমতে, এখন পর্যন্ত মিয়াকোর গিজার সম্মানের সাথে বিজনেস করে যাচ্ছে।
হয়েছে, গিজার মার্কেটে আছে। আচ্ছা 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 আচ্ছা
তো এই জন্য বললাম যে মিয়াকোর প্রোডাক্ট কেনা মানেই সম্পদ কেনার সমান,
সমান, মানে এটা হয় কি অনেকে কবে লাগাইছে এটা ভুলে যায়,
ভুলেই যায়। এখন আপনি গিজার লাগালেন, এখন গিজার আপনি শীতের সিজনে ব্যবহার করলেন, কিন্তু এটার সমস্যা যদি আপনি বারো মাস পোহান তাহলে কিন্তু আপনার ভালো লাগবে না। যেমন আপনি হয়তো আমাকে এখন প্রশ্ন করবেন যে বারো মাস আমি কিভাবে সমস্যা পোহাবো।
তখন আর গিজারে লাগাইতে মন চাইবে না। আচ্ছা
আচ্ছা, আপনি ধরেন স্টিল ড্রামের যে গিজারগুলো হয় নর্মালি, যেগুলো আমাদের দেশি পণ্য বা দেশে যেগুলো তৈরি হয়, দেশের প্রোডাক্ট খারাপ আমি সেটা বলছি না, কেউ অন্যভাবে নিবেন না, বাট স্টিলের ড্রাম সিস্টেমের যে গিজারগুলো হয়, যেগুলোর প্রবলেম আমি নিজেও ফেস করেছি আমাদের বাসায় দেখেছি।
আচ্ছা, যে অনেক সময় বাস্ট হয়ে যায়, এই সমস্যা ওই সমস্যা,
তো এটা যেটা হয়, এগুলো গিজারে কিন্তু অলওয়েজ পানি কিন্তু রিজার্ভ থাকে, পানি কিন্তু সবসময় থাকবে, যেহেতু এটা পানির লাইনের সাথেই, এটার মধ্যে পানি থাকবে, এটা স্বাভাবিক, পানি জমা থাকে।
রিজার্ভ থাকে। আচ্ছা আচ্ছা, মানে এটা যেহেতু টাঙ্কি থাকে, এটার ভিতরে পানি থাকবেই।
এখন আপনি স্টিল ড্রামের যে গিজারগুলো হয় এগুলো পানি লিক করে, স্টিলে মরিচা আসে, মরিচা এসে ওইখান থেকে আপনার যে জং ধরে, জং ধরে পানিটা লিক করে আপনার উপর যে ফল ছাদ থাকে, নর্মালি গিজার কিন্তু ফল ছাদের উপরে সেট করবেন আপনি, ফল ছাদের উপরে পানি জমা হয়, পানি জমা হয় আপনার দেয়ালের ভিতর দিয়ে যেমন বসকা ধরে যায়।
আচ্ছা, মানে লিক করতে করতে পানিতে জং ধরে যায়, ফল ছাদ ড্যাম হয়ে যায়, সেট করবেন, ফল ছাদও নষ্ট হয়ে যায়।
যারা একবার দুইবার না অনেকবার এটা নিয়ে আপনি সমস্যায় পড়েছেন আপনি জানেন, ঘর বাইসা যায়, বাথরুম ভেসে গেছে বা একদম পুরো ফলসাদ নষ্ট হয়ে গেছে।
অনেকে এটা বলছে পুরো ঘর ভাইসা গেছে, দেখা যায়। আচ্ছা আচ্ছা, তো মিয়াকোতে এই ধরনের প্রবলেম আছে কিনা?
সব এই ধরনের প্রবলেম যদি আপনি সমাধান চান, ফার্স্ট ওয়ান মিয়াকো অবশ্যই আপনাকে পছন্দ করা লাগবে, কারণ মিয়াকোর যে বডিগুলো রয়েছে প্রত্যেকটা ceramic body.
আচ্ছা, Ceramic body.
Ceramic body হওয়ার উপকারিতা যেটা, পানি লিকেজ হওয়ার কোনো ভয় নেই ফার্স্ট। সেকেন্ড হচ্ছে পানিতে বাস্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং লং টাইম গরমের সমাধান।
আচ্ছা
যেমন লং টাইম গরমের সমাধান আপনি হয়তো বলবেন যে কীরকম, এটা হচ্ছে গিয়ে দেখা গেছে আপনি সকালে পানি গরম করলেন, আপনি গিজারের সুইচ দিয়ে আপনি এটাকে ব্যবহার করে আপনি বের হয়ে চলে গেলেন, আপনি পানির সুইচটা অফ করেননি বাইরে দিয়ে, আপনি গরমের যে ইলেকট্রিক সুইচটা বন্ধ করেন নাই, মনের ভুলে আপনি করেন নাই, আপনি অফিসে গিয়ে টেনশন করতেছেন যে আপনার গিজার জানে বাস্ট হয়ে গেছে কিনা, বা অতিরিক্ত পানি গরম হতে হতে এটা গিজার কিনা ইলেকট্রিক লাইন কিনা বাস্ট হয়ে, না ভাই এরকম কোনো সমস্যা হবে না, তার কারণ এগুলো অটো থার্মোস্টার সিস্টেম দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা, যে আমি তো সুইচ দিয়ে চলে আসছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাস্ট হয়ে যায়। আচ্ছা, মানে আমি যদি সুইচ দিয়েও রাখি তাহলে এটা কি ও,
কোনো সমস্যা নেই। অটো থার্মোস্টার ব্যবহার করা আছে, যেটাকে বলি হিট প্রোটেকশন যেটাকে বলা হয়, যতটুকু টেম্পারেচার।
আচ্ছা, ওর যতটুকু নেওয়ার অতটুকু নিয়ে,
যেমন আপনি ডিজিটাল কিন্তু এসে গেছে এখন, এই যে যে আমি চাইলে এখানে তিনশো ডিগ্রি উঠালাম, আমি তিনশো ডিগ্রি সেট করলাম, এই তিনশো ডিগ্রি পানি গরম হওয়ার পরে, তিনশো ডিগ্রি পর্যন্ত গরম হওয়ার পরে এই গিজারটা automatically shutdown, electric line off থাকবে অটো।
আচ্ছা আচ্ছা, shutdown হয়ে যায়। আচ্ছা, গিজারের সবচেয়ে বেশি চিন্তা করে মানুষ যে ভাই আমি সুইচ দিব, পানি গরম হতে সময় কেমন লাগবে?
সর্বোচ্চ তিন থেকে চার মিনিট ছোটগুলায়, কারণ যেহেতু বিশ লিটার পানি, বিশ লিটার পানি গরম তাৎক্ষণিকই হয়ে যাবে না, মানে কথা বলতে বলতে গরম হয়ে যাবে তা কিন্তু না।
আচ্ছা, হয়ে যাবে না। মানে দেখা যায় আমি সকালে হয় কি অনেকে অফিসে যাবে, আমি ব্রাশ করতে গিয়ে আগে সুইচটা দিলাম, আচ্ছা আচ্ছা, পানি গরম হয়ে যাবে।
আপনি ব্রাশ করার আগে সুইচ দিয়ে দেন, আপনার ব্রাশ করতে করতে হাত মুখ বা আপনার এই ক্লিয়ার হতে হতে দেখবেন যে আপনি পানি গরম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে এবার যেটা বলতে নিয়েছিলাম যে গরম কত সময় থাকে, হ্যাঁ ওই যে বললাম আপনি গোসল করে বের হয়ে গেছেন, আপনি সুইচও বন্ধ করেন নাই বা সুইচ বন্ধই করে দিলেন, আপনি বন্ধ করে দেওয়ার পরে আপনি যদি রাত বারোটা পর্যন্ত কেউ ইউজ না করে বা আগামী দিনও যদি এর মধ্যে কেউ ইউজ না করে সুইচ না দিয়ে, দেখবেন যে আপনি আগামী দিনও পানিটা গরম আছে
থাকবে কতক্ষণ গরম? মানে আপনি যদি একবার পানি গরম করার পর যদি এটা ইউজ না হয়, এটা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা
না হয়, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত পানিটা গরম থাকবে, ঠান্ডা হয়ে যাবে না। যেটা আপনি স্টিল ড্রামে কিন্তু এই সুবিধাটা পাবেন না, দুই চার ঘন্টা পরে বা ঠান্ডা হয়ে যাবে, যেহেতু এটা হচ্ছে স্টিলের, আস্তে আস্তে ঠান্ডা হয়ে যায়।
হয়ে যাবে না, এটা দুই ঘন্টা চার ঘন্টা পরেই ঠান্ডা হয় স্টিলের, এবং ঝুট তুলা দেয় অনেকেই।
হ্যাঁ তুলা থাকে, ইয়ে থাকে, তো এই জন্য আপনার মিয়াকোর গিজার সম্পদের সমান বলতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা গিজার কিনলে আপনি মোটামুটি পনেরো বিশ বছর আপনাকে গিজার নিয়ে আর চিন্তা করা লাগবে না ইনশাল্লাহ, করা লাগবে না ইনশাল্লাহ।
করা লাগবে না। আচ্ছা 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 আচ্ছা
এর যেটা বললাম যে মিয়াকোর গিজারে রয়েছে হচ্ছে অটোমেটিক থার্মোস্টার সিস্টেম, যেটা হচ্ছে পানিটা নির্দিষ্ট পরিমাণে গরম হওয়ার পরে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা
এরপরে যে মিয়াকোর যে কয়েলটা ব্যবহার করা হয়েছে সিরামিক, আপনার যে সিরিম মালয়েশিয়ান, এই কয়েলটা দেওয়াই আছে, এটা হচ্ছে মালয়েশিয়ান কয়েল দেওয়া আছে, যার কারণে আমরা এই কয়েলটার গ্যারান্টি দিচ্ছি পাঁচ বছরের।
আচ্ছা, এখানে কিন্তু পাঁচ বছরের
যদি পাঁচ বছরের মধ্যে এই গিজারের কয়েল কেটে যায় আপনি চেঞ্জ পাবেন, রিপ্লেস গ্যারান্টি পাবেন।
রিপ্লেস গ্যারান্টি। আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে অথেন্টিক প্রোডাক্টের ক্ষেত্রে অবশ্যই আপনি কি পাবেন।
পাবেন।
জি,
আচ্ছা, মিয়াকোর এগুলো কত কত ক্যাপাসিটির হয় আপনাদের?
আমাদের কাছে সর্বনিম্ন রয়েছে বিশ লিটার, এরপরে রয়েছে পঁচিশ লিটার, এরপরে তিরিশ লিটার, এরপরে পঞ্চাশ লিটার।
আচ্ছা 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 আচ্ছা,
এখন হয়তো অনেক ভাইয়েরা আমাদের এখনকার ভিডিও দেখার পরে বলবেন যে ভাই শীত তো আসতে আর এক মাস বাকি বা দুই মাস বাকি, আপনি এখনই কেন গিজারের ভিডিও করছেন?
বাকি আছে। আচ্ছা আচ্ছা,
ভাই সিজনে যখন আপনি খুব বেশি প্রয়োজন হয়ে যায়, আপনি দেখেন বৃষ্টি খুব বেশি হলে ছাতা পাওয়া যায় না, ছাতার দাম বেড়ে যায়, রেইনকোটের দাম বেড়ে যায়, তখন এসির দাম বেড়ে যায়।
ছাতার দাম বেড়ে যায়। আমরা দেখেছি গরম যখন পড়েছে এসির দাম কিন্তু অনেক।
এটা স্বাভাবিক, ব্যবসায়ীরাও তখন সুযোগ খোঁজে।
আচ্ছা,
কারণ দেখা যায় আপনি এখন আপনাকে যদি আমি যদি আপনাকে এখন ছাতা বিক্রি করতে চাই, আপনি ছাতা আমার থেকে কিনবেন না, আমাকে কিন্তু ছাতাটা রেখে দিতে হবে।
সারা বছর তো লাভ করতে পারে না, কিনবে না, রেখে দিতে হবে। আচ্ছা আচ্ছা
একইভাবে এই গিজারগুলো কিন্তু এতদিন যাবৎ কোম্পানি রেখে দিয়েছে, ঠিক একইভাবে সিজন আসতেছে, এখন কোম্পানি কিন্তু এটা দিয়ে হয়তো পাঁচশো টাকা বাড়াবে বা ছশো টাকা বাড়াবে, সাতশো টাকা বাড়াবে।
আচ্ছা, এখন যেহেতু সিজন আসতেছে
একইভাবে অ্যাক্সেসরিজগুলোও বিশ টাকা পঞ্চাশ টাকা করে বাড়বে, কারণ এগুলো এখন প্রয়োজন।
বেড়ে যাবে।
এখন আমরা এই আগে করার মূল যে কারণটা আমি বলতে নিয়েছিলাম, দেখা যাচ্ছে আপনি গিজারটা এখনই যদি লাগিয়ে নেন, আপনি কিন্তু এখন রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, মানে এখন যদি নেন আপনারা, যদি আগামী পনেরো দিন বা বিশ দিন পরে যান, প্রতিটা পাঁচশো টাকা বেড়ে যাবে, বেড়ে যাবে,
হয় যায় আর একটু পাঁচশো টাকা বাড়বে, হয়তো এক হাজার টাকা বাড়বে, কারণ সিজনের প্রোডাক্ট আপনি চাইলেও এখানে কিছু বলতে পারবেন না, করতে পারবেন না। আমার কেনা বেশি হলে আমি কি আপনাকে মাগনা দিব? দিব না, আমি লসও বিক্রি করবো না।
দিব না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গিজারের সাথে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে লাগাইতে গেলে অনেক অ্যাক্সেসরিজ লাগে,
অ্যাক্সেসরিজের প্রয়োজন থাকে। এবং এমন একটা জিনিস যে গিজার এমন একটা বিষয়, এটার ফিটিং করতে ইলেকট্রিক লাইনটাও ভালো থাকতে হয় এবং পানির লাইনটারও ভালো দক্ষ মিস্ত্রি হতে হয়।
হতে হয়।
এই জন্য আপনার অথেন্টিক প্রোডাক্টের ক্ষেত্রে আমরা যেটা করে থাকি, আমাদের নিজস্ব টেকনিশিয়ান কাজ করে, যারা পানির লাইনের কাজ এবং ইলেকট্রিক লাইনের কাজ দুইটা কাজই ভালো জানেন। এই জন্য দক্ষ টেকনিশিয়ান ছাড়া আমরা কাজ করাই না।
আচ্ছা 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 আচ্ছা
তার কারণ হচ্ছে গিজার এমন একটা বিষয় যেটা বললাম, এটা পড়ে থাকবে ফলসাদের উপরে, আল্লাহ না করুক অ্যাক্সিডেন্ট এখানে ঘটলে আপনি তার বুঝতে টের পাবেন না।
আচ্ছা, টের পাবো না
বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে গেলে ক্ষতি হওয়ার পর আপনি জানতে পারবেন যে ওইখানে কিছু একটা হচ্ছে।
হচ্ছে। আচ্ছা
এই জন্য আপনাকে আগে থেকেই আমরা এই জন্য এই জিনিসগুলো ক্লিয়ার রাখি। ভালো টেকনিশিয়ান থাকবে, ভালো টেকনিশিয়ান দ্বারাই আমরা এই সাপোর্টগুলো দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
যার কারণে কোম্পানির যখন অথেন্টিক প্রোডাক্ট আপনারা নেবেন, সেক্ষেত্রে আমাদের লোক নিজস্ব টেকনিশিয়ান এটা ফিটিং করে দিবেন।
আচ্ছা, ফিটিং।
ফিটিংয়ের অ্যাক্সেসরিজগুলো আমরা যেটা দিচ্ছি, দেখা গেছে আপনি অনেক সময় দেখবেন গিজার ফিটিং করতে অনেকে প্লাস্টিকের পাইপ ইউজ করে।
আচ্ছা
প্লাস্টিকের পাইপ ইউজ করলে হয় কি, এটার উপরে আপনার চাপ পড়লে ওইটা পানির লাইন বন্ধ থাকে, পানি আসে না গিজারে।
আচ্ছা আচ্ছা
তখন গিজার যদি পানি ছাড়া আপনি হিট করেন, গিজারের লাইন কেটে যাবে, কয়েল কেটে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই জন্য এগুলো যেটা হচ্ছে, এগুলো কিন্তু বাহিরে অ্যালুমিনিয়াম, ভিতরে হচ্ছে পিতল।
পিতল দেখেন
ভিতরে পিতল, বাহিরে অ্যালুমিনিয়াম। আর এই অ্যালুমিনিয়ামটা হার্ড না, এটা কিন্তু সফট।
সফট। আচ্ছা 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 আচ্ছা
আপনি এই যে মুভ করে রাখতে পারবো আমি চাইলেই, এভাবে আমি মুভ করে রেখে দিব। আর আরেকটা যে প্লাস্টিকের পাইপ ইঁদুরে কাটতে পারে, এটা কিন্তু ইঁদুরে কাটারও কিছু নেই, যার কারণে অ্যাক্সেসরিজগুলো নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, নষ্ট হবে না,
আমরা ব্যবহার করি এই ধরনের অ্যাক্সেসরিজ প্রত্যেকটা আপনি অথেন্টিক প্রোডাক্ট, একটা ব্র্যান্ড মানে হচ্ছে তার ভ্যালু, তার ওয়েট সে ধরে রাখবে, এটা হচ্ছে কথা, দিবে না।
ধরে রাখবে, কারণ খারাপ প্রোডাক্ট কখনো ব্র্যান্ড দিবে না। আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই জন্য এখানে দুইটা পাইপ লাগবে, একটা হচ্ছে ইনের জন্য, একটা আউটের জন্য, একটা ইন একটা আউট, দুইটা লাইন দেওয়া আছে, গরম পানি।
এই যে দেখেন, একটা ইন, একটা ঠান্ডা পানি, একটা গরম পানির জন্য।
আর এরপরে লাগবে হচ্ছে থ্রেড টেপ, তো এটা কমন বিষয়, থ্রেড টেপ না দিলে পানি লিক করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে পাবেন হচ্ছে গিয়ে একটা গেট বাল্ব, যেটা পানি অন অফ করার জন্য।
জন্য
আর একটা পাবেন হচ্ছে প্রেসার বাল্ব, সাথে প্রেসার বাল্বটা যদি আমার এখানে নেই, আমার কাছে আপাতত প্রেসার বাল্ব থাকবে, যেটা হচ্ছে পানির প্রেসার।
সাথে প্রেসার বাল্ব থাকবে,
অনেকে দেখা গেছে আপনার বাসা হচ্ছে দোতলায়, সাততলা বিল্ডিং এর দোতলা আপনার বাসা, তার মানে পানির প্রেশার কিন্তু হিউজ।
প্রেসার। বেশি থাকবে,
এই জন্য ওই প্রেশার বাল্বটা থাকলে হবে কি, আপনার গিজারের উপরে প্রেশার আসবে না, এই জন্য প্রেশার বাল্ব আমরা ইউজ করি।
আসবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি তো বলে দিলেন পাঁচ বছরের।
ফাইভ ইয়ার্স কয়েল গ্যারান্টি থাকবে, টেন ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
বর্তমান দাম কেমন রাখছেন আপনারা?
হ্যাঁ, এবার আমরা ওয়ারেন্টি বিষয়গুলো ক্লিয়ার রাখবো। আমাদের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডে five years, ten years, barcode system সব ক্লিয়ার করা আছে ইনশাআল্লাহ। তো আমাদের এই শোরুম থেকে নেওয়ার কারণে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে ফিটিংস, ডেলিভারি এবং অ্যাক্সেসরিজ ফ্রি পাবেন ঢাকার মধ্যে।
আচ্ছা
ঢাকার বাইরে হলে কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট যাবে, অ্যাক্সেসরিজ আমরাই দিয়ে দিব, কুরিয়ার খরচ আমাদের। ফিটিং আপনি করিয়ে নিতে পারলে পারবেন, না পারলে আমাদের লোক গেলে আমাদের আসা যাওয়ার খরচ দিতে হবে।
আচ্ছা, মানে ডেলিভারিটা সারা বাংলাদেশ ফ্রি করে দিচ্ছেন।
ফ্রি করে দিচ্ছি আমরা গিজারের জন্য।
আচ্ছা আচ্ছা, ঢাকার ভিতরে হলে ফিটিং কি আপনাদের না কাজ?
ঢাকার ভিতরে আমাদের নিজস্ব ফিটিং, আমরা নিজস্ব ফিটিং করে দিব ইনশাআল্লাহ, আমরা ফিটিং করে দিব।
আচ্ছা, মানে আপনারা ফিটিং করে দিবেন। আচ্ছা, একটু দামের বিষয় আছে এটা।
তো আপনারা এখন যারা নিতে চাচ্ছেন এই বিশ লিটারের এই ডিজিটাল মডেলটা পাবেন হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকায় বিশ লিটারটা।
ষোলো হাজার পাঁচশো টাকায়।
আপনি হয়তো কম দামে গিজার অ্যাভেলেবল পাবেন, আমি বলে আমি প্রথমে বলে নিয়েছি, আপনি স্টিলের ড্রাম সিস্টেম যেগুলো আছে এগুলো বিশ লিটার নিতে গেলে আপনি হয়তো এগারো হাজার দশ হাজার টাকায় পেয়ে যাবেন, কিন্তু প্রোডাক্টে প্রোডাক্টে পার্থক্য আছে।
আচ্ছা, পেয়ে যাবো। আচ্ছা,
এটা হচ্ছে সিরামিকের, সিরামিক বডির, এগুলো হচ্ছে তিনটা লেয়ারের থাকে।
ওকে,
ভিতরের যে পানি যেটাতে থাকে, পানি যেটা জমা থাকে সেই অংশটা হচ্ছে কাঁচের, মানে থার্মোস, যেটা আমরা যে প্লাসগুলো দেখতাম কান দিয়ে চেক করতাম যে আওয়াজ হয় কিনা, গরম থাকবে কতক্ষণ, ঠিক ওইরকম থার্মোস দেওয়া থাকে হচ্ছে আমাদের গিজারের ভিতরে।
কাছে। আচ্ছা আচ্ছা,
আর যেটাতে হচ্ছে পানি শ্যাওলা হবে না, পানিতে শ্যাওলা আটকাবে না।
মানে এটার ভিতরে যদি আমি দুই মাস নাও
আপনি দেখবেন চায়ের প্লাস্কের ভিতরে কিন্তু শ্যাওলা থাকে না, শ্যাওলা ধরে না, যেটা গরম পানি থাকে শ্যাওলা ধরে না।
থাকে না। আচ্ছা আচ্ছা, ধরে না,
ঠিক একইভাবে এগুলোর ভিতরে কোনো ধরনের পানির শ্যাওলা ধরবে না, সহজে পরিষ্কার হয়ে যায়।
ধরবে না,
অনেকে আছে গিজার সার্ভিসিং করতে হয় কিনা জিজ্ঞেস করে অনেক ভাই, গিজার সার্ভিসিং করা লাগে না এগুলা।
হ্যাঁ লাগে না।
কিন্তু স্টিলের ড্রাম সিস্টেম, যেমন আপনি দেখেন আপনার বাসায় যে গাজি ট্যাঙ্ক প্লাস্টিকের, আপনি এক মাস দুই মাস পরে কিন্তু পরিষ্কার করা লাগে, হলদে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ওগুলো স্যার শ্যাওলা জমে যায়। আচ্ছা আচ্ছা
এই ব্যাপারগুলো যদি চিন্তা করেন তাহলে গিজারে এই জিনিসটা হয় না, পানিতে যা আছে তাই বের হয়ে যায়।
আচ্ছা, এখন বর্তমান দাম কেমন রাখছেন?
ষোলো হাজার পাঁচশোতে পাবেন হচ্ছে আপনারা টোয়েন্টি লিটারের ডিজিটাল মডেলটা, যেটা টেম্পারেচার শো করবে।
আচ্ছা,
আর এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ লিটার, পঁচিশ ম্যানুয়াল, আপনি ম্যানুয়ালি আমরাই সেট করে দিয়ে আসবো, আর এটা ধরা লাগবে না।
ম্যানুয়াল। আচ্ছা, সতেরো হাজার টাকা,
এটা পড়বে আপনার সতেরো হাজার টাকা, পাঁচশো টাকা বেশি। আর এটা রয়েছে তিরিশ লিটার, এটা পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
পঁচিশ থেকে তিরিশের গ্যাপ হচ্ছে এক হাজার টাকার, সতেরো হাজার ওইটা আঠারো হাজার।
আচ্ছা
আর যেটা পঞ্চাশ লিটার, এর মাঝামাঝি চল্লিশ লিটার হতো, অলরেডি শেষ, চল্লিশ অলরেডি আমাদের প্রোডাক্টের স্টক শেষ না, এবছর আর পাচ্ছি না আমরা ইনশাল্লাহ।
আচ্ছা, চল্লিশ লিটার এখন আর নাই, আর আসবেও না। আচ্ছা আচ্ছা, চল্লিশ থাকবে না।
পঞ্চাশ অ্যাভেলেবল আছে এখন পর্যন্ত, এর থেকে বড় চাইলে ষাট লিটার আছে কমার্শিয়ালি, ষাট লিটারও হবে।
আচ্ছা, মিয়াকোর ষাট লিটারও হবে।
তো পঞ্চাশ লিটার পাবেন আপনারা বিশ হাজার টাকায়, আর ষাট লিটার পাবেন একুশ হাজার টাকায়।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, পঞ্চাশ লিটার ষাট লিটার যার যেটা প্রয়োজন হয়। আচ্ছা, সারা বাংলাদেশেই তো ডেলিভারি দিই
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি পাবেন, আর ঢাকার মধ্যে হলে ফিটিংস সহকারে ফ্রি পাবেন, আর অ্যাক্সেসরিজ সবার জন্যই ফ্রি পাবেন।
ফ্রি পাবেন। ওকে, তো দর্শক যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা এই গিজারগুলো নিতে পারেন।